নমস্কার বন্ধুগণ, আজকে যে ভিডিওটি আমি বানাতে চলেছি এই ভিডিওটি দেখা প্রত্যেকটা মানুষের খুবই দরকার। আসলে মানুষ প্রচুর ভুলভাল স্কোয়াট করে, এই স্কোয়াটটা কিন্তু কেউ হয়তো ভ্যালু দেয় না, কিন্তু স্কোয়াটটা যদি প্রপারলি কেউ করতে পারে এর থেকে আর ভালো ওয়ার্কআউট কিন্তু কিছুই নেই। তাই স্কোয়াটটা কিন্তু প্রপারলি সবার শেখা উচিত। আর যদি প্রপারলি না শেখো তোমার কিন্তু চোট লাগারও একটা বিশাল বড় ভয় থেকে থাকে। তাহলে ভুলভাল আমি এক্সারসাইজ কেন করব? এনাকে আমি যে এই পদ্ধতিগুলো দেখাচ্ছি তোমরাও ভালো করে দেখে নেবে। পদ্ধতিগুলো যদি স্টেপ বাই স্টেপ তোমরা করো তাহলে তোমরাও কিন্তু এই স্কোয়াটটা প্রপারলিভাবে করতে পারবে। প্রথমে আমি ওনাকে দেখাতে চলেছি যে স্কোয়াট হোল্ড, এইভাবে ঠিক একটা প্লেট নিয়ে তোমাকে বসতে হবে, ঠিক আছে। স্কোয়াট হোল্ডে মিনিমাম তো 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করে এরকম বুদ্ধা প্রণাম টাইপের আপনাকে করতে হবে, ঠিক আছে। তারপর কিছু স্টেপ আমি দেখিয়েছি, সেটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে। দেখো হয়তো আমি ক্যামেরাটা ঠিক জায়গা মতন করতে পারিনি, কিন্তু যতটা তোমাদেরকে দেখাতে পেরেছি ততটা তোমরা দেখতে পাচ্ছ এবং বুঝতেও পারছো। তোমরা গুগলে মেরেও দেখতে পারো যে স্কোয়াট হোল্ড কী করে করতে হয় বা বুদ্ধা প্রণাম, তাহলে তোমরা শিখে যাবে। এটাতে কি হয় আমাদের, এটাতে আরও ফ্লেক্সিবিলিটি খুব বাড়াবে এবং স্কোয়াট যে ডিপ স্কোয়াটটা যে আমরা করতে পারি সেটার আমাদের হেল্প করবে সেটার জন্যে। তো নেক্সট স্টেপটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই তোমরা ফলো করতে থাকো। নেক্সট স্টেপ হচ্ছে, ক্যামেরাটা ঘুরিয়ে নিই একবার। এই ম্যাডামকে হয়তো আমি অনেক দিন পরে পেয়েছি জিমে, তাই ওনাকে আমি আজকে দেখানোর একটা সুযোগ পেলাম। তো এইভাবে আমি যাকেই পাই হাতের সামনে তাকে প্রপারলি দেখানোর চেষ্টা করি। তো একদিন দেখিয়ে দিলে এনারা ভালোই কন্টিনিউ এরা করতে পারবে। এই যে এক্সারসাইজটা এবার দেখাচ্ছি এটা হচ্ছে হিপ ফ্লেক্স। হিপটাকে আমরা ফ্লেক্স করছি, একটা বেঞ্চের ওপরে পাটা উঠিয়ে তোমরা একটা, আমি ক্যামেরাটা সামনে নিয়ে দেখাচ্ছি, ভিডিওটা আমি সামনে নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি এটা শিখে যাও, ফ্রিতে তোমাদের ট্রেনিং তোমরা পেয়ে যাচ্ছ, এর থেকে আর বড় কি। চ্যানেলটি দেখো, আমার এই চ্যানেলটি তোমরা যদি ফলো করে থাকো অনেক কিছুই এবার শিখতে পারবে। আমি প্রপারলি এরকম করে এক একটা করে এক্সারসাইজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু তোমরা বন্ধুদেরকে শেয়ার করো যারা হয়তো স্কোয়াট প্রপারলি জানে না। এইটা 10টা করে দুটো তিনটে সেট করবে, গিয়ে যেই তোমরা স্কোয়াট করবে দেখবে তোমরা ডিপ স্কোয়াট করতে পারছো। এই ম্যাডাম প্রথম সেটে হয়তো অনেক কথা বলে দিয়েছি, কিন্তু ওনার ডিপ স্কোয়াটটা হতে চাইছিল না। যাই হোক, এবার তাহলে দেখা যাক, ওনাকে ফ্লেক্সিবিলিটি স্ট্রেচিং করিয়ে এবার স্কোয়াট র্যাকে আবার পাঠালাম। এবার দেখি হয় কি না, হলেও কতটা বেটার প্রোগ্রেস উনি করেছেন সেটাও আমরা দেখে নেব। দেখা যাক এবার উনি ডিপ স্কোয়াটে বসতে পারেন কি না। এবার দেখো উনি কিন্তু বসতে পারছেন। আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতে পারছো, বা ম্যাডামেরও। এবার দেখো উনি কিন্তু প্রপারলি বসছেন, তার মানে ওনার স্কোয়াটটা একদম প্রপারলি রাইট। ওকে, ঠিক এইভাবে তোমরা শিখবে।